ওয়েলকাম ফ্রেন্ডস দু হাজার চব্বিশের অষ্টাদশ লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে ফোর্থ জুন দু এই ফলাফলের ভিত্তিতে কোন লোকসভা কেন্দ্রে কোন দল কোটি করে বিধানসভা কেন্দ্র জয়লাভ করল একটু দেখে নেব আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হল আরামবাগ লোকসভা কেন্দ্র এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে টিএমসি প্রার্থী মিতালি বাগ তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অরূপকান্তি ডিগর তাদের প্রাপ্ত ভোট যথাক্রমে সাত লাখ বারো হাজার পাঁচশো সাতাশি এবং সাত লাখ ছ হাজার একশো অষ্টআশি জয়ের ব্যবধান ছ হাজার তিনশো নিরানব্বই এই আরামবাগ লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে টিএমসি জয়লাভ করেছে চারটি বিধানসভা কেন্দ্র এবং বিজেপি জয়লাভ করেছে তিনটি বিধানসভা কেন্দ্র ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ